আসসালামু আলাইকুম। আমন্ত্রণ BD Meghna news 24 সংবাদে। সাথে আছি আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। চুনারুঘাটে প্রান্তিক জনপদে আশার আলো, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মাঝে প্রাণী সম্পদ অনুদান বিতরণ করেছেন।
BD Meghna News 24.
শুনছিলেন সংবাদ শিরোনাম। চুনারুঘাট প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে এবার বিস্তারিত। চুনারুঘাটে সমতল ভূমিতে বসবাসরত অনগ্রসর ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাগ্য বদলে সরকার এক অনন্য উদ্যোগ গ্রহণ করেছে। সমন্বিত প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্প এর মাধ্যমে এসব মানুষের আর্থ সামাজিক অবস্থার টেকসই উন্নয়নের লক্ষ্যে অদ্য 21 ডিসেম্বর 2025 তারিখে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে সরকারি অনুদান বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ জাবের। তিনি তার বক্তব্যে এক নতুন আশার বাণী শুনিয়ে বলেন, প্রাণী সম্পদ সেবা এখন আর শহরের চার দেয়ালে সীমাবদ্ধ থাকবে না। প্রান্তিক মানুষের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে সরকার ইউনিয়ন প্রাণী সম্পদ সেবা কেন্দ্র চালুর সাহসী পদক্ষেপ নিয়েছে। এর ফলে গ্রামীণ অর্থনীতি শুধু শক্তিশালী হবে না, নিশ্চিত হবে পুষ্টি ও নিরাপত্তা। স্বাগত বক্তব্যে চুনারুঘাট উপজেলা প্রাণী সম্পদ অফিসার মোহাম্মদ আনোয়ারুল ইসলাম প্রকল্পের একটি চিত্র তুলে ধরেন। তিনি জানান, ইতিমধ্যে 5019টি পরিবার প্রকল্পের সুফল ভোগ করেছে। আগামী 2025 থেকে 26 অর্থবছরে আরও 897টি পরিবারকে এর আওতায় আনা হবে। তবে জরিপ অনুযায়ী এখনও প্রায় 2000 পরিবার সুবিধা বঞ্চিত, যাদের জন্য প্রকল্প সম্প্রসারণের গুরুত্ব আরোপ করেন তিনি। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ান বলেন, ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষের আয় বৃদ্ধি ও জীবনমানের ইতিবাচক পরিবর্তনে প্রাণী সম্পদ খাত এক সম্ভাবনাময় ক্ষেত্র। তিনি যে কোনো প্রয়োজনে জনগণকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে যোগাযোগ করার পরামর্শ দেন। অনুষ্ঠান শেষে নির্বাচিত উপভোগকারীদের মাঝে আনন্দঘন পরিবেশে অনুদান বিতরণ করা হয়। প্রতিটি পরিবার পেয়েছে দুইটি করে সুস্থ ও সবল ছাগল, 50 কেজি উন্নত মানের ছাগলের খাদ্য, আবাসনের জন্য পাঁচটি প্লাস্টিক ফ্লোর ম্যাট, চারটি খুঁটি ও দুইটি করে ডেউটিন। সিলেট বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ডক্টর আবু জাফর মোহাম্মদ ফেরদৌস এর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদ ও মৎস্য দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, চুনারুঘাট প্রেস ক্লাবের সভাপতি অধ্যক্ষ ফারুক উদ্দিন, জনপ্রতিনিধিবৃন্দ এবং বিভিন্ন গণমাধ্যমের সাংবাদিকরা। সভাপতির বক্তব্যে ডক্টর ফেরদৌস আবেগঘন কণ্ঠে বলেন, এই বিতরণ কার্যক্রম কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি চুনারুঘাটের অনগ্রসর মানুষের দীর্ঘদিনের আশা ও লালিত স্বপ্নের প্রতীক।
ছাগল আছে নাকি আরো?
বাড়িতে আর ছাগল আছে না? নাই।
কি নাম আপনার?
হ্যাঁ, কবিতা।
কবিতা, হ্যাঁ।
বাড়িতে কি আর ছাগল আছে না? হ্যাঁ, যত্ন করে
একটু স্লিপটা দিন।
এই যে এগুলো আপনার?
এগুলি আপনার, নিয়ে যাবেন পরে।
খাওয়াটা?
যে খাবার স্যার, এই যে স্যার, খাবার।
না না, ওদের খাওয়াটা।
ও, ওনার খাবারটা ওই যে ওইখানে রাখা আছে স্যার, দিচ্ছি। এই দাদা, খাবারগুলো দেন, এক দুই থেকে দেন।
খাবার দিয়ে দেন, হ্যাঁ।
স্লিপ তো থাকবে না।
আচ্ছা, খাবার
সাথে একবারে খাবার দিয়ে দেন, হ্যাঁ।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের BD Meghna news 24 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। আল্লাহ হাফেজ।
BD Meghna news 24.